হ্যালো ফ্রেন্ড, সবাইকে আমার চ্যানেলে মোস্ট welcome. আজকে আমি এই ভিডিওতে ভিটামিন সি নিয়ে সম্পূর্ণ ডিসকাশন করব যে এই ভিটামিন সি শরীরে আমাদের কেন প্রয়োজন প্রতিদিন, এই ভিটামিন সি এর অভাবের কি কি লক্ষণ দেখা যায় শরীরে, যেটা দেখলে আপনি জানতে পারবেন যে আপনার শরীরে ভিটামিন সি কম হচ্ছে। ভিটামিন সি খেতে গেলে কি কি উপকারিতা পাওয়া যায় আমাদের শরীরে, আর এটা প্রতিদিন কেন খাওয়া প্রয়োজন, ভিটামিন সি এর অভাবে কোন কোন রোগ হয় আমাদের শরীরে এবং প্রতিদিন কতটা পরিমাণে ভিটামিন সি খাওয়া দরকার, কোন কোন খাবার খেলে তা পূরণ হয় এবং স্মার্টলি আমরা এটাকে কিভাবে খেতে পারি, তো সব কিছু নিয়ে আমি ডিসকাশন করব। তাই সবাইকে রিকোয়েস্ট করছি উইদাউট স্কিপ এন্ড পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখার জন্য। ভিটামিন সি সম্বন্ধে আমাদের সবাইকে জানা উচিত, আর এটা হচ্ছে মোস্ট ভাইটাল ভিটামিন আমাদের শরীরের, মানে হিউম্যান বডির জন্য। এবারে দেখে নিই যে health benefit of vitamin C, মানে ভিটামিন সি খেতে গেলে শরীরে কী কী হেলথ বেনিফিট পাওয়া যাবে। ফার্স্ট হচ্ছে যে ইমিউনিটিকে বাড়াবে। ইমিউনিটি এমন একটা জিনিস যেটাকে নতুন করে বোঝানোর কিছু নেই। আফটার করোনা বা কোভিড সবাই আমরা বুঝি যে ইমিউনিটি কম থাকতে গেলে আমাদের শরীরে কী হয় আর ইমিউনিটি ঠিক থাকতে গেলে আমরা কতটা ভালো থাকতে পারি। নেক্সট, এটা খুব ভালো একটা স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টই আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালসের এগেনস্টে লড়াই করতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখতে হেল্প করে। তারপরে ফাইট কোল্ড, মানে যে সিজন চেঞ্জের সময় বা ঠান্ডা লাগা, সর্দি লাগা, শরীর খারাপ হওয়া, তার এগেনস্টে শরীরে ফাইট করার জন্য এটা দারুণভাবে কাজ করে। হেল্পস লোয়ার ব্লাড প্রেশার, মানে যাদের ব্লাড প্রেশার লো থাকে তাদের ক্ষেত্রে এটা খুব ভালোভাবে কাজ করে ব্লাড প্রেশারকে নর্মাল রাখতে। ফাইটস লিড টক্সিটি, মানে আমাদের শরীরে যে টক্সিনগুলো যেগুলো আমাদের শরীরে রেগুলার ঢুকছে সেই টক্সিনগুলোকে আমাদের শরীর থেকে রিমুভ করে ওয়াশ করে বার করে দিতে হেল্প করে। ওয়েট লসের ক্ষেত্রে গেলে কিন্তু এই ভিটামিন সি খুব ভালো হেল্প করে ওয়েট লুজ করতে। Promotes better vision and eye health, মানে আমাদের চোখের যে হেলথ বা চোখের দৃষ্টি ভালো হওয়ার জন্য ভিটামিন সি দারুণভাবে কাজ করে এবং যে আমাদের ব্লু রে এফেক্ট হয় সেগুলোর থেকেও কিন্তু আমাদের চোখকে প্রোটেক্ট করে। ক্যান্সার প্রিভেনশন, ক্যান্সার এখন একটা এমন মরণাত্মক রোগ হয়ে দাঁড়িয়েছে যেটা মানে শোনা যায় প্রতি ফ্যামিলিতেই এখন মোটামুটি কারুর না কারুর আছে। তো সেই ক্যান্সার একটা ডেঞ্জারাস রোগ, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিটামিন সি শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকলে ক্যান্সারকেও প্রিভেন্ট করে। ডায়াবেটিসকে কন্ট্রোল করতে ভিটামিন সি হেল্প করে। প্রিভেন্টস অ্যাস্থমা, অ্যাস্থমাকে প্রিভেন্ট করতেও ভিটামিন সি হেল্প করে। স্কিনকে ভালো রাখতেও কিন্তু ভিটামিন সি দারুণভাবে কাজ করে, কারণ এর মধ্যে হিলিং প্রপার্টিস আছে, যেটা কি হয় যে ছড়ে গেলে বা কেটে গেলে বা জ্বলে পুড়ে গেলে সেটাকে রিকভারি করতে তাড়াতাড়ি ঠিক করে দিতে দারুণভাবে কাজ করে। অ্যান্টি এজিং, শরীরে যে রিঙ্কেলস পড়ে যায়, চামড়া কুঁচকে যায় বা চামড়াতে দাগ ছোপ পড়ে, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু এটা আমাদের মানে স্কিনকে ভালো রাখতে হেল্প করে, সেগুলোকে চট করে পড়তে দেয় না।
ফাইটস পিগমেন্টেশন, মানে যে পিগমেন্ট হয়, ব্রণ হয়, র্যাশ, ফোড়া, ফুসকুড়ি, সেগুলোর থেকে এগেনস্টও ফাইট করে। প্রোটেক্ট ফ্রম the sun, মানে সূর্যের যে অতিবেগুনি রশ্মি যেটা আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক, সেইটার থেকেও কিন্তু আমাদের শরীরকে প্রোটেক্ট করে এই ভিটামিন সি। এবং কিওরস ড্রাই স্কিন, মানে যাদের স্কিন খুব ড্রাই হয়ে যায়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন সি খুব ভালো কাজ করে। আর এই যে ফ্রি র্যাডিকেলস, এই জিনিসটা কিন্তু আমরা চাই বা না চাই আমাদের শরীরে প্রতিনিয়ত ঢুকবে, কারণ স্মোকিংয়ের ক্ষেত্রে দুর্দান্ত প্রচুর পরিমাণে ফ্রি র্যাডিকেলস আমাদের শরীরে ঢোকে। পাশে কেউ যদি স্মোক করে, নিজেরা স্মোক না করতে গেলেও সেইটার যে নিঃশ্বাস দিয়ে মাধ্যমে আমাদের শরীরে যায়, সেটাতেও দারুণ মানে প্রচুর পরিমাণে ফ্রি র্যাডিকেলস ঢোকে। অ্যালকোহল ইনটেক করতে গেলে ফ্রি র্যাডিকেলস প্রচুর পরিমাণে শরীরে ঢোকে। আনহেলদি ডায়েট, মানে cold drinks, pizza, food, burger এই টাইপের খাবার খেতে গেলে ফ্রি র্যাডিকেলস শরীরে ঢোকে। ইউভি রেস, সূর্যের যে অতিবেগুনি রশ্মি, সেটাতেও কিন্তু ফ্রি র্যাডিকেলস থাকে, যেটা আমাদের শরীরে ঢুকে শরীরের বা স্কিনের ক্ষতি করে। আর পলিউশন তো যত দিন যাচ্ছে তত বেড়েই চলেছে, তো যত পলিউশন বাড়বে তত ফ্রি র্যাডিকেলস শরীরে ঢুকবে এবং আমাদের শরীরের ক্ষতি করবে। আর তার সাথে রেডিয়েশন যে বেরোয় ইলেকট্রনিক্সের থেকে, মোবাইল, গ্যাজেট বা টিভি, কম্পিউটার, ল্যাপটপ, যে কোনো ইলেকট্রনিক্স জিনিস থেকে একটা রে বেরোয়, বা যে ফোনের টাওয়ার থেকেও রে বেরোয়, তার মধ্যেও প্রচুর পরিমাণে ফ্রি র্যাডিকেলস আমাদের শরীরে ঢোকে, যার জন্য কী হয়, শরীর আমাদের আস্তে আস্তে উইক হয়ে যায়। আর যত বয়স বাড়ে তত আমাদের শরীর কিন্তু ইমিউনিটি কমতে থাকে। ছোটোবেলাতে ইমিউনিটি বেশি থাকে, তারপরে আস্তে আস্তে যত বয়স বাড়ে তত আমাদের ইমিউনিটি কমতে থাকে। সেই জন্য ইমিউনিটিকে ঠিক রাখার জন্য আমরা কিন্তু ভিটামিন সি যদি সঠিক পরিমাণে ইনটেক করি তাহলে আমাদের ইমিউনিটিটা ঠিকমতো থাকবে। আর ভিটামিন সি এটা কিন্তু আমাদের শরীরে স্টোর হয় না, তো প্রতিদিন খাওয়া দরকার, প্রতিদিনেরটা কিন্তু প্রতিদিন আমাদের শরীরের দরকার, স্টোর হয়ে কিন্তু থাকে না। এবারে দেখে নিই যে symptoms of vitamin C deficiency, মানে আমরা বুঝবো কী করে যে আমাদের শরীরে ভিটামিন সি কম হচ্ছে, ডেফিসিয়েন্ট হচ্ছে। ফার্স্ট হচ্ছে যে আমাদের দাঁত দিয়ে রক্ত পড়বে ব্রাশ করার সময় বা কোনো কিছু চেবানোর সময়, খাবার সময় দাঁত উইক হয়ে যায়, দাঁত দিয়ে রক্ত পড়ে। নেক্সট হচ্ছে যে রেড প্যাচেস পড়বে স্কিনের মধ্যে, লাল লাল র্যাশ, ফুসকুড়ি, ফোড়া, এই জিনিসগুলো হতে গেলে বোঝা যাবে। থার্ড হচ্ছে নোজ ব্লিডিং, মানে নাক দিয়ে রক্ত পড়বে অকারণে, সেক্ষেত্রে ভিটামিন সি শরীরে কম হয়ে গেলে নাক দিয়ে রক্ত পড়ে। জয়েন্ট পেন, আমাদের যে জয়েন্টগুলো আছে শরীরে সেই জয়েন্টের মধ্যে যদি পেন হয় সেক্ষেত্রেও কিন্তু ভিটামিন সি এর অভাব হতে গেলে সেই জিনিসটা হয়। ফ্যাটিগ মানে অবসাদে ভোগা, মানে কোনো কিছুতে এনার্জি লাগছে না, খুব টায়ার্ড লাগছে, এই জিনিসগুলো হতে গেলেও বোঝা যায় যে হ্যাঁ ভিটামিন সি শরীরে কম হতে গেলে এই জিনিসটা হয়। আর শরীরের ইমিউনিটি আস্তে আস্তে কমতে থাকে, ইমিউনিটি যত কমবে মানে ভিটামিন সি এর অভাবে ইমিউনিটিটাই সবথেকে আগে সবথেকে বেশি কমে। আর স্প্লিটিং হেয়ার মানে চুল কুঁচকে যাবে, চুল পড়ে যাবে, চুল উঠে যাবে, আর অল্পেতেই ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি হওয়া, জ্বর হওয়া, এগুলো ভিটামিন সি এর অভাবের সিমটম।
আরও কিছু সিমটম রয়েছে যার মধ্যে হচ্ছে লস অ্যাপেটাইট, মানে ক্ষুধামন্দ, যে খেতে ইচ্ছা করছে না বা খিদে পাচ্ছে না ঠিক করে, খাবার ঠিকমতো হজম হয় না, সেটাও হয়। মাসেল পেন করে, যে পেশিতে ব্যথা, ক্লাম্প হয়ে যাওয়া, যে রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে হঠাৎ পেশিতে টান ধরে বা পায়ে খিল ধরে যাওয়া, সেটাও ভিটামিন সি এর অভাবে হয়। স্কিন ড্রাই হয়ে যায়, ড্রাইনেস অফ আইস মানে চোখ শুকিয়ে যাওয়া, চোখের জল শুকিয়ে যাওয়া, চোখ চুলকানো, এই জিনিসগুলো হয়। আর যেটা আগেও বললাম যে চুল পড়ে যাওয়া, চুল উঠে যাওয়া, চুল কার্লি হয়ে যাওয়া, সেই জিনিসটা হয়। এবং মাড়ি দিয়ে রক্তপাত হয়, দাঁতও অনেক সময় পড়ে যায় ভিটামিন সি বেশি অভাব হতে গেলে, মাড়ি দাঁতকে ধরে রাখতে পারে না। উইক বোনস মানে হাড় দুর্বল হয়ে যায়, সেটা শুধু ক্যালসিয়ামের অভাবে হয় না, ভিটামিন সি এর বেশি অভাব হতে গেলেও হাড় দুর্বল হয়ে যায়, অস্টিওপোরোসিস, এই জিনিসগুলো হয়। আর বারে বারে ইনফেকশান হয়, র্যাশ বেরোয়, চুলকুনি, এই জিনিসগুলো শরীরে হয়, সেগুলো চট করে সারতে চায় না। এবং চোট লাগলে, আঘাত পেলে, কেটে গেলে সেটা সহজে সেরে ওঠে না। আর শরীরের হিমোগ্লোবিনও কমতে থাকে, অ্যানিমিয়া ধরা দেয়। আর যদি আমরা সঠিক পরিমাণে ভিটামিন সি খেতে পারি তাহলে আমাদের শরীরে প্রচুর বেনিফিটস হয়। তো এবার দেখে নিই ভিটামিন সি এর হেলথ বেনিফিট কী কী। ফার্স্ট হচ্ছে যে ফ্রি র্যাডিক্যালসের এফেক্ট শরীর থেকে কমিয়ে দেয়, যার জন্য শরীর আমাদের সবসময় চনমনে তরতাজা থাকে। ঠান্ডা লাগা থেকে শরীরকে বাঁচায়, চট করে ঠান্ডা লাগা, শরীর খারাপ হওয়া, সর্দি কাশি জ্বর, এই জিনিসগুলো হয় না। তারপরে কোনো কিছু চোট পেতে গেলে সেটা খুব সহজেই তাড়াতাড়ি সেটা সেরে ওঠে। আমাদের স্কিনকে প্রোটেক্ট করে, ইউভি রেজ যে ড্যামেজ হয়ে যায় তার থেকে প্রোটেক্ট করে। প্রিভেন্ট I disease মানে চোখের যে রোগগুলো হয়, চোখের সেই সমস্যাগুলো থেকে আমাদের প্রিভেন্ট করে। আর স্কিনকে ইউথফুল করে, শরীরে বয়সের ছাপ পড়তে দেয় না, স্কিন একেবারে ইয়ঙ্গার থাকে, এজ বোঝা যায় না। আর গুড ফর ব্রেন ওয়ার্ক মানে আমাদের যে মস্তিষ্কের যে ব্রেন ওয়ার্কগুলো হয় সব কিছুতে, সেক্ষেত্রে এটা খুব ভালোভাবে আমাদের হেল্প করে। আর ইমপ্রুভ মুডস মানে আমাদের মুডকে ভালো রাখতে হেল্প করে, সবসময় হাসি খুশি আনন্দে থাকতে গেলেও সেক্ষেত্রেও আমাদের ভিটামিন সি দারুণভাবে হেল্প করে। আরেকটা কথা এখানে বলে রাখি, আমি যা যা কিছু স্লাইড দেখালাম বা যা যা কিছু বলছি সেটা কিন্তু আমার নিজস্ব তৈরি না বা আমি সেটা বানিয়ে বলছি না, সেটা অনেক সার্ভে করে চেক করে গুগল থেকে ইনফরমেশন জোগাড় করে তারপরে এই স্লাইডিংগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবং আমি নিজেও একজন নিউট্রিশনিস্ট, 10 বছরের ওপরে এই ফিল্ডে কাজ করার এক্সপিরিয়েন্সের থেকে এই জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবারে দেখে নিই কোন কোন খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ফার্স্ট হচ্ছে রোজ হিপস, তারপরে লেমন মানে লেবু, যে কোনো প্রকারের লেবু হতে পারে, চিলি পেপার মানে লঙ্কা, স্পিনাচ, তারপরে স্ট্রবেরি, ক্যানবেরি, কামু কামু, ব্রোকলি, সবুজ লঙ্কা, পটাটো, ক্যাপসিকাম, ফলের মধ্যে কিউইতে প্রচুর পরিমাণে থাকে, অরেঞ্জে থাকে, পাইনাপেল, ম্যাঙ্গো, বাঁধাকপি, এইসবের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এবার দেখে নিই আমাদের শরীরে কোন ক্ষেত্রে কতখানি করে ভিটামিন সি দরকার as per Google recommendation. Adult man মানে পুরুষদের ক্ষেত্রে 90 মিলিগ্রাম, অ্যাডাল্ট ওম্যান মহিলাদের ক্ষেত্রে 75 mg মানে মিলিগ্রাম, প্রেগনেন্ট ওম্যানদের ক্ষেত্রে 85 mg এবং ব্রেস্ট ফিডিং ওম্যানদের ক্ষেত্রে 120 mg। অনেকেই বলতে পারেন যে এত এত ফলমূল শাকসবজি খাওয়া প্রতিদিন আমাদের পক্ষে সম্ভব না বা অত সময়ও থাকে না, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তো সেক্ষেত্রে আমরা যদি 100% ন্যাচারাল ফুড সাপ্লিমেন্টের হেল্প নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই গ্যাপটাকে ফুলফিল করতে পারে এই 100% natural organic food supplement. Food supplement মানে হলো খাদ্য পরিপূরক, যেটা কি করে স্মার্ট ওয়েতে সেই তার নিউট্রিশনগুলোকে নিয়ে সেটাকে একটা ক্যাপসুলের আকারে বা পাউডারের আকারে দিয়ে আমাদের শরীরে খেতে গেলে নিউট্রিশন গ্যাপটা ফুলফিল হয়। কিন্তু মনে রাখতে হবে এই ফুড সাপ্লিমেন্ট যাতে 100% ন্যাচারাল হয়, অর্গানিক হয়, নন জিএমও সিড যাতে এখানে ইউজ করা হয় এবং সিড টু সাপ্লিমেন্ট যাতে সেই কোম্পানি নিজেরাই করে, এতে যাতে কোনো কালার, পেস্টিসাইড বা প্রিজারভেটিভ দেওয়া না থাকে, আর এটা যাতে 100% ফুড সাপ্লিমেন্টই হয়, কারণ 100% ন্যাচারাল অর্গানিক ফুড সাপ্লিমেন্টের কোনো রকম কোনো সাইড এফেক্ট হয় না আর এটা শরীরে স্টোর হয় না। এরকমই ওয়ার্ল্ডের best quality natural vitamin C food supplement সম্বন্ধে ডিটেলসে জানতে হলে ওপরে আই বাটনে টাচ করে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। সেখানে আমি ডিটেলসে সেই প্রোডাক্ট সম্বন্ধে জানিয়েছি, বলেছি, দাম, কখন কিভাবে খেতে হয়, সব ডিটেলস দেওয়া আছে। আর যে কোনো কোয়ারিজ থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, তার আমি 100% অ্যান্সার দেবো এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম টাইপের নতুনত্ব ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে পারেন নিজের লোকেদের সাথে। তাহলে আজ এই ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে এরকম টাইপের আবার নতুন তথ্য নিয়ে কোনো এরকম টাইপের নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।